শ্যামনগরবাসী সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজা 2025 এর শুভেচ্ছা। আমাদের শ্যামনগরে টোটাল পূজা মণ্ডপের সংখ্যা 70টি। আমাদের 11টি ইউনিয়ন এবং শ্যামনগর পৌরসভা মিলে আমাদের 70টি পূজা মণ্ডপ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারি সকল সদস্যগণ এবং ভক্তগণ বর্তমানে পূজা মণ্ডপের যে প্রতিমা তৈরির একটি মহোৎসবে তারা মেতে রয়েছে। এবং আপনারা জানেন, আমরা এই শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে প্রস্তুতিমূলক সভা করেছি। আইন শৃঙ্খলা মিটিংয়ে আমরা যাতে এই পূজাটি একটি অনন্যভাবে আমরা উদযাপন করতে পারি সেই বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে আনসার বাহিনী থাকবে, আনসারের আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সহ ম্যাজিস্ট্রেট থাকবে, সার্বক্ষণিক টহলে থাকবে এবং প্রত্যেকটা পূজা মণ্ডপে যাতে কোনো ধরনের অপ্রীতিকর কোনো পরিস্থিতির উদ্রেক না হয় সেই বিষয়ে এই এলাকার সাধারণ জনগণ, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, ছাত্র প্রতিনিধি সহ সকল স্তরের মানুষ এখানে সচেতন রয়েছে, সজাগ রয়েছে। আবারও সম্প্রীতির বন্ধনে আমরা এক হই। বিশ্বাস করি শ্যামনগরের দুর্গাপূজা একটি অনন্য উদাহরণ সৃষ্টি করবে বিশ্ববাসীর কাছে। ধন্যবাদ সকলকে।